দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ভুল বিষয় পড়ে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পর ছাত্রীর রহস্য মৃত্যু, এলাকায় শোকের ছায়া। ভুল বিষয় পড়ে পরীক্ষা দিতে গিয়ে বাড়ি ফিরে অভিমানে বিষ খেয়ে অস্বাভাবিক মৃত্যু হলো অষ্টম শ্রেণীর ছাত্রী পায়েল মালের, যার বয়স আনুমানিক তেরো বছর। ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত হাফিজগঞ্জ গ্রামে। জানা যায়, ইতিহাস পরীক্ষার দিন পায়েল ভুল করে ভূগোল পড়ে স্কুলে যায়। বাড়ি ফিরে বিষয়টি মাকে জানালে মা বকাঝকা করেন বলে জানা গেছে। এরপরই পায়েল বিষাক্ত কিছু খেয়ে নেয়। পরিবারের লোকজন দ্রুত আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলেও শেষ অবধি তাকে বাঁচানো যায়নি। ঘটনায় পরিবার এবং এলাকায় নেমে এসেছে গভীর শোক।
ভাবি রে, ও আমাকে নিয়ে না রে। এ ভাবি রে, ভাবি রে, আমি তোর কাছেই থাকবো রে। ভাবি, তুই আমাকে একটা কথাও বললি রে। রে ভাবি, আমি রাগ করে ওষুধ খেয়ে নিয়েছি রে। তোর কাঁধে হাত দিয়ে দু মিনিট দাঁড়িয়ে আছি তুই।
কার?
যিনি মারা গেলেন?
ও পায়েল মাল।
কি করতো?
পড়তো।
নাইনে?
হুম।
কি হয়েছিল ঘটনাটা?
আমি তো থাকি না, আমি তো ছিলাম নার্সিংহোমে, আমি জানি না তো কিছু।
যেটা শুনেছেন?
ওই বললো যে মারা গেছে, ভর্তি করছে। মা এই বলে আমাকে এই বললো ভর্তি করছে।
মানে পরীক্ষা ছিল ইতিহাস পরীক্ষা, ও দিয়েছে হচ্ছে ভূগোল পরীক্ষা।
হ্যাঁ,
যে বা পরীক্ষা দিয়ে বাড়ি ফেরত গেছে, যে ওর মাকে বলেছে যে আমি একটা ভুল কাজ করেছি, কিছু বলবে না তো।
আচ্ছা।
দিয়ে এবারে হয়তো ওর মা বকেছে, সেই নিয়ে এবারে বিষ কোথায় ছিল জানি না, আমরা তো নার্সিংহোমে ছিলাম, তাহলে বলবো কী করে যে এটা শোনা কথা যে ইঁদুর মারা এক পাতা বিষ কিনে নিয়ে এসে নাকি খেয়ে ফেলেছে। সে কখন খেয়েছে তা জানি না। এবারে যখন দেখেছে তখন সে হচ্ছে মানে একবারেই লেটিয়ে গেছে। এইমাত্র ভর্তি করেছে, তারপরেই ফোন যাচ্ছে যে
শোনা কোথাকে যাবে যেতে
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা, আমি তো অত বলতে পারবো না।
মা বাবা আছে, ঠাম্মা আছে।
ওনার বাড়ি কোথায় ছিল?
বাড়িটা আমি বলতে পারছি না।
হাফি হাফিজগঞ্জ। দিদি, আপনার নাম?
মাসি,
ও আমি অত পারবো না বলতে,
আপনার নাম দিদি?
আমার নাম রিঙ্কু সাঁতরা।
চলো। ও আমি চলো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হ্যাঁ।
আহ, যত সময় আমি আরামবাগেই ছিলাম।
হুম।
আর ও আজকে মনে হচ্ছে ইতিহাস না ভূগোল পরীক্ষা, তার উল্টোটা পড়ে পড়াশোনা করে গেছে। হয়তো বাড়িতে এসছে, হয়তো ইতিহাস পরীক্ষা ভূগোল পড়ে গেছে, এরকম মা হয়তো কিছু বলেছে বা সেই নিয়ে হয়তো সেন্টিমেন্টালি হয়েছে, সেই জন্যে একটা দোকান থেকে ইঁদুর মারা নাকি বিষ এনে খাবার পরে এই ঘটনাটা ঘটে।
দিয়ে কে দেখলো?
দেখার পর বাবা ছিল আর পিসি ছিল। পিসিকে বললো হয়তো যে পিসি আমি বিষ খেয়েছি।
কোন ক্লাসে পড়তো? কোন ক্লাসে পড়তো?
সেভেনে না এইটে।
আচ্ছা,
দিয়ে হাসপাতাল?
হাসপাতালে নিয়ে এসে কিছুক্ষণ পরে মারা গেছে।
কি নাম ছিল?
পায়েল মাল।
বাড়ি?
বাড়ি হচ্ছে হাফিজগঞ্জ।
ওটা কোন অঞ্চল? হাওড়া অঞ্চল।
সব।
অর্থাৎ
বয়স কত হবে?
এইটে পরে মানে ম্যাক্সিমাম ধরুন তেরো চোদ্দোই হবে।
আপনি কে হন?
আমি হচ্ছে ওনার পিসির ছেলে, দেবাশিস পাল।
আপনার নাম?
আপনার বাবার নাম কি?
স্বরূপ মাল, ডাক নাম স্বরূপ মাল।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।